বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো কী রান্না করছি সেটাই শেয়ার করব। আসলে আমি যেহেতু এখন শ্বশুরবাড়িতে আছি, তাই খুব বেশি রান্না করা সম্ভব না, তাই টুকিটাকি যা করি সেটাই শেয়ার করি। আর আমার শাশুড়ি মা যেগুলো আমাদের মেইন ডিশ সেগুলো উনি হচ্ছে খড়ির চুলায় রান্না করেন। উনি হচ্ছে মানে লাকড়ির চুলা রান্না আমাদের বাড়ির সবাই পছন্দ করে। গ্যাসের গ্যাসের রান্না নাকি তাদের কাছে ভালো লাগে না, আসলে যেটা খেয়ে অভ্যাস। ওনারা তো আরও আগের মানুষ, তাই না? তখন তো আর গ্যাস ছিল না। তো যাই হোক, আমি আর কি যা রান্না করছি সেটাই শেয়ার করব। তো আমি এখানে যে ডিম তেলানি করে নিচ্ছি একটু, মানে এটা আমার দেবরের পছন্দ, তাই আমি করছি ওর জন্যই। সবাই খাবে না, এই জন্য অল্পই মানে তিনটা ডিম দিয়েছি। ও আমার দেবর একা খাবে, আরও দুইটা থেকেই যাবে, কে খাবে খাবে আর কি। ওরা ডিমের তরকারি খুব একটা পছন্দ করে না, তো দেখা যাক কে খায়। আর আমি এই যে আরেকটা মানে সে ডিমের তরকারি হয়ে গিয়েছে, আর এই যে আরেকটা তরকারি মানে বসিয়ে দেবো মামামের জন্য। তার জন্য এই যে গোটা গরম মশলা, পেঁয়াজ, রসুন, আদা কুচি দিয়ে একটু ভেজে নিচ্ছি। এই যে লবণ দিয়ে দিলাম। আমি আসলে <laughs> আমার মেয়ে চর্বি খেতে খুব পছন্দ করে, গরুর চর্বি যেটা বা মাছের চর্বিও। চর্বি বলতে মানে মাছের যে পেটিটা সেটা সেটা পছন্দ করে। আর আর হচ্ছে গরুর যে চর্বি থাকে, যে চর্বিটা আর কি গলে যায় না, সেটা পছন্দ করে। তো মেয়ের দাদা যেই কথা সেই কাজ, অনেক বেশি ভালোবাসে মেয়েকে। সবাই যেহেতু একটাই বাচ্চা, অন্য কোনো বাচ্চা নাই বাসায়, মানে আমার মেয়েই। তো এই জন্য আর কি যা খেতে চায়, যা পছন্দ করে সব নিয়ে আসবে বাজার থেকে। তো এই যে চর্বি রান্না করে দিব, এই যে লাউ আর টমেটো দিয়ে। কিচ্ছু করার নাই, দাদা এনেছে, রান্না করে দিতে হবে। আমি আসলে এইভাবে রান্না করে দিই না, আমি যে মাংসের সাথে যেটা থাকে সেটাই একটু দিয়ে দিই, বা ওকে অন্য তরকারি রান্না করে দেই। কিন্তু এখন কিছু করার নাই, দাদা এনেছে, দিতেই হবে। তো এই যে যেই কথা সেই কাজ বসিয়ে দিলাম। তো আমি এখন এই যে লাউ, টমেটো, চর্বি সব মশলা একসঙ্গে কষিয়ে নিচ্ছি। কিছু করার নাই। হ্যাঁ, এটা জানি অস্বাস্থ্যকর, আসলে এত বেশি চর্বি খাওয়ানো ঠিকও না। আর আমার মেয়ে খায়ও নাই শেষ পর্যন্ত, পছন্দ করে ঠিক আছে, তবে সেটা যদি অল্প একটু দেওয়া হয় সেটা খায়। কিন্তু এইভাবে বেশি রান্না করে দিলে যে খাবে তা না, খায়নি আসলেও সে। এটা তো আমি ভয়েস দিচ্ছি পরে। তো যাই হোক, দাদা এনেছে শখ করে, তাই দিয়েছিলাম রান্না করে। খাওয়া যায় আসলে, যেহেতু সবজি দিয়েছি খারাপ হয়নি খেতে, কিন্তু আমার মেয়ে ও বেশি খায় না, অনেক পছন্দ করে বলে যে অনেক খাবে তা না, অল্পই খায়। তো কথা বলতে বলতে আমার তরকারি হয়ে গিয়েছে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য।